আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারাই সামনে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য সুন্দর করে আমি তোমাদের পরিচ্ছেদগুলো ধারাবাহিকভাবে অনেক গোছালো আকারে আলোচনা করছি এবং তার ধারাবাহিকতায় পরিচ্ছেদ ৮ নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব বর্ণের উচ্চারণ। এই বিষয়টি নিয়ে আমরা খুঁটিনাটিভাবে আলোচনা করব, যে যে বিষয়গুলো পরীক্ষায় আসছে এবং বিগততে অনেক বেশি এসেছে সেগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যাতে তোমাদের আর অন্য কোনো দিক থেকে প্রশ্ন বা mcq পড়ার প্রয়োজন না হয়। এখানে এক ভিডিওতেই যাতে তোমাদের সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যায় সেটা আমরা আগে বই দেখব, পরবর্তীতে গুরুত্বপূর্ণ mcq দেখব ব্যাখ্যা সহকারে, এর পরবর্তীতে আমরা নোট থেকে কিভাবে সহজে পড়তে পারি সেই বিষয়টিও দেখব ইনশাআল্লাহ। আমরা পরিচ্ছেদ ৮টি আগে দেখে নিই। এখানে বলা হয়েছে বাংলা ভাষা 37টি মূল ধ্বনিকে প্রকাশ করার জন্য বর্ণ রয়েছে 50টা। তাহলে আমাদের মেনত যে সাউন্ড সেটা আসলে 37 রকমের উচ্চারণ হয়, সেগুলোকে প্রকাশ করার জন্য আমরা বর্ণ ব্যবহার করি বা প্রতীক ব্যবহার করি 50টি। এর মধ্যে অধিকাংশ বর্ণের উচ্চারণের মূল ধ্বনি অনুরূপ, মানে একই ধ্বনিতে উচ্চারণ হয়, কয়েকটি বর্ণ একাধিক উচ্চারণ রয়েছে, মানে একটা বর্ণের একাধিক উচ্চারণ থাকতে পারে এবং সেটা আছে, আমরা দেখব সেগুলো ধারাবাহিকভাবে। আবার কয়েকটি ক্ষেত্রে একাধিক বর্ণের উচ্চারণ অভিন্ন। ধ্বনিগুলো দিয়ে শব্দ তৈরি হওয়ার সময় পাশের ধ্বনির প্রভাবে বর্ণের উচ্চারণ অনেক সময় বদলে যায়, মানে আশেপাশের বর্ণের উপর ডিপেন্ড করে ওই ধ্বনিটার উচ্চারণ মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যায়। এরপরে এখানে বাংলা বর্ণের উচ্চারণ সম্পর্কে আলোচনা করা হলো। আমরা এখানে বাংলা বর্ণগুলোর উচ্চারণ সম্পর্কে আলোচনা করব। প্রথমে স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। এই যে টপিকটা আছে বর্ণের উচ্চারণ, এটা মোস্ট অফ the important একটা টপিক তোমাদের জন্য, কারণ এই রিলেটেড একটা ইন্টারে তোমরা সুন্দর করে টপিক পাবে যেটা তোমাদের ভালো করে জানতে হবে। এই জন্য এখান থেকে একটু ভালো করে ধারণা নিলে ওইখানে তোমাদের জন্য সেটা আর কষ্ট বা বোঝা মনে হবে না। চলো আমরা এখান থেকে দেখে নিই যে বিষয়গুলো বেশি আসে সেগুলো আমি তোমাদেরকে আগে থেকে আন্ডারলাইন করে দিয়েছি এবং কি কি আসবে সেগুলো আমি তোমাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। প্রথম দেখো অ, অ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অ এর কোন কোন শব্দগুলো পরীক্ষায় আসে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্বরীয় বর্ণের উচ্চারণ হয় সাধারণত দুই রকমের, যেমন স্বরীয় ও, এই দুই রকমের উচ্চারণই হয়ে থাকে সাধারণত। স্বরীয় কিন্তু পাশের ধ্বনির প্রভাবে স্বরীয় কখনো কখনো ও এর মতো উচ্চারিত হয়। স্বরীয় বর্ণের স্বাভাবিক উচ্চারণ, যেমন স্বরীয় বর্ণটা স্বরীয়র মতোই উচ্চারণ হয়, এইরকম শব্দ হলো অনেক, তার মানে অনেক অনেকই আছে। এখানের মধ্যে তোমাদের একটা এই যে হয়সন্ত রিলেটেড শব্দটা, এটা নিয়ে তোমাদের অনেকের জানতে হবে, যারা জানো তাদের তো প্রয়োজন নাই। আমরা এটা নিয়ে একটু করে দেখে নিই অনেক। এখানের মধ্যে দেখো এই যে কয়ের নিচে একটা হসন্ত দেওয়া আছে, যখনই তুমি দেখবে কোনো একটা ধ্বনিতে, মানে তুমি যেটার উচ্চারণ লিখতে চাচ্ছ সেটার কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে কোনো কার চিহ্ন নাই। আমরা জানি কার চিহ্ন আছে কয়টা, কার চিহ্ন আছে 10টা, স্বরীয় ছাড়া বাকি সবগুলোর কি হয়, কার হয়। এবং সেখানে যখন কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে কার থাকবে না তখন সেটার সাথে আমরা কি যোগ করব, হয়সন্ত যোগ করব। এর পরবর্তীতে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, ধারাবাহিকভাবে দেখতে থাকো। এরপর দেখো কথা, কথা, এখানে দেখো থয়ের সাথে কোনো হসন্ত আসে নাই, কারণ থয়ের সাথে একটা কার চিহ্ন অলরেডি আছে আকার।
এর পরবর্তীতে স্বরীয় বর্ণের উচ্চারণ যেখানে ভিন্ন হয়ে যায় সেটা আমরা একটু দেখব। এখানের মধ্যে দেখো এই যে অনেক, এই অনেক শব্দটা এখানের মধ্যে আসতে পারে। পরীক্ষায় যদি এই লাইন থেকে প্রশ্ন আসে তাহলে সাধারণত এই শব্দটা আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে স্বরীয় বর্ণের উচ্চারণ মাঝে মধ্যে ভিন্ন হয়, যেমন ও এর মতো উচ্চারণ হয়, স্বরীয় ও। অতি, এই পাশের শব্দের প্রভাবে স্বরীয়টা ও এর মতো উচ্চারিত হচ্ছে, যেমন অতি। ঠিক আছে, এটা একটু দেখে নিবে। অনু, পক্ষ, এই পক্ষ শব্দটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, পক্ষ শব্দটাও দেখবে। কয়ের সাথে এখানে হয়সন্ত কেন হয়েছে? কারণ এই ব্যঞ্জন বর্ণের সাথে কোনো ধরনের কারচিহ্ন নাই। অদ্য তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অদ্য শব্দটা বেশি বেশি পরীক্ষায় আসে, অদ্য শব্দটা দেখবে। অদ্য বানানটা ভালো করে দেখবে, অদ্য এটা হলো তার সঠিক উচ্চারণ। এখানে দয়ের সাথে হয়সন্ত বসছে কারণ এটা কি ব্যঞ্জন ধ্বনি এবং এর সাথে কোনো কারচিহ্ন নাই। পাশের দয়ের সাথে বসে নাই কারণ এটার সাথে ঔকার একটা আছে। এর পরবর্তী টপিকে যদি আমরা চলে যাই, স্বরে আ। স্বরেয়া বর্ণের স্বাভাবিক উচ্চারণ স্বরেয়া, যেমন স্বরেয়া বর্ণের যে স্বাভাবিক উচ্চারণগুলো হয় সেখানের মধ্যে স্বরেয়া স্বরেয়ার মতোই থাকে, যেমন আকাশ, রাত, আলো, এই শব্দগুলোর বানানগুলো দেখবা। যেমন আকাশ, তালব্যস্যর সাথে একটা হয়সন্ত বসছে, এই হয়সন্ত একটু 19-20 হলে তোমার mcq ভুল হওয়ার সম্ভাবনা আছে। এরপরে স্বরেয়ার উচ্চারণ মাঝে মধ্যে যে ভিন্ন হয়ে যায় সেটা যেমন আমরা দেখব এখানের মধ্যে, যেমন জ্ঞান, জ্ঞান এটা আমরা গয় জফলা আকার দিয়েও চাইলে লিখতে পারি। এই শব্দটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসতে পারে, ভালো করে দেখবে। তারপর এখানের মধ্যে এই যে শব্দগুলো আছে এগুলো পরীক্ষায় মাঝে মধ্যে আসে, এগুলো তোমরা দেখে নিও। রস্যই দীর্ঘইর, রস্যইর ধ্বনির মাঝে মধ্যে রস্য মানে ছোট হয় এবং মাঝে মধ্যে দীর্ঘতর সেটাই হয়। দুটি বর্ণই রয়েছে রস্যই এবং দীর্ঘই, কিন্তু বাংলা ভাষার উভয় বর্ণের উচ্চারণ কি হয় একই রকম হয়। যেমন দিন, দর্শিকের দন্তীয় দিন, দিন দিনই হয়, কিন্তু দন্তীয় নয়ের সাথে একটা কি বসবে, হয়সন্ত বসবে, কারণ এটার সাথে কোনো কারচিহ্ন নাই। এবং দিনও এখানের মধ্যে সহজে মনে রাখার জন্য আমরা একটা চার্ট একটু খেয়াল করতে পারি। যেমন রস্যই দীর্ঘই যেটাই থাকুক না কেন, মানে রস্যিকার থাকুক বা দীর্ঘিকার থাকুক, সেটা তোমার উচ্চারণ লেখার সময় কি হয়ে যাবে, রস্যিকারই হয়ে যাবে। সেম রস্যিকার থাকুক বা দীর্ঘিকার, এই যে দুইটা থাকুক সেটা রস্যিকারই হয়ে যাবে। এখানের মধ্যে দেখো এগুলো উদাহরণগুলো দেওয়া আছে। উদাহরণ দেখো, দীর্ঘিকার ছিল তাও রস্যিকার হয়ে গেছে। রস্যাও দীর্ঘাও যেটাই থাকুক সেটা রস্যাও হয়ে যাবে। কারের মধ্যেও রস্যুকার দীর্ঘকার যেটাই থাকুক সেটা কি হয়ে যাবে, রস্যুকার হয়ে যাবে। এখানে এটা ভুল আসছে, এখানের মধ্যে এটা রস্যুকার হওয়ার কথা, এটা এখানে ভুল আসছে, রস্যুকার হবে। এরপর রি, রি সব সময় কি হয়ে যাবে, রস্যিকার রি হয়ে যাবে। ওই, ওইটা ও রস্যি হয়ে যাবে, ও, ও রসাও হয়ে যাবে, রেফ র হয়ে যাবে, বর্গীয় জ আর ঝ দোনোটা বর্গীয় জ হয়ে যাবে। এখানের মধ্যে এগুলো আমি তোমাদের সহজে বোঝানোর জন্য করে রেখেছি, আর বেশি কিছু নয়, এখানে আছে, তাও আমরা বই থেকে পড়বো কারণ হুবহু বই থেকে কমন পড়বে। তাহলে রসিকার থাকুক দীর্ঘিকার থাকুক সেটা কি হয়ে যাবে, রসিকার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝছো। এরপর রসুকার থাকুক দীর্ঘকার থাকুক সেটা রসুকার হয়ে যাবে। যেমন উচিত রসিকার ছিল বা রসাও ছিল, রসাও রসয়ের মতোই থেকে গেছে, উচিত। দীর্ঘাউ মদিনার শয়কাশা উষা, তার মানে দীর্ঘাউটা কি হয়ে গেছে, রসাও হয়ে গেছে, তালিবের শয়কাশা উষা। এখানের মধ্যে আছে ঊনবিংশ শব্দটা একটু গুরুত্বপূর্ণ, এটা দেখবে পরীক্ষা আসে মাঝে মধ্যে।
এরপর রি, রি সবসময় র রসিকের রির মতো হয়ে যায়, যেমন ঋতু, র রসিকের রি, তরসিকের তো ঋতু। এরপর হলো যে কৃষক, এগুলো ভালো করে দেখবে। এরপরে হলো যে এ, এ বর্ণের উচ্চারণ দুই রকম। এ বর্ণের উচ্চারণ কয় রকম হয়? দুই রকম, কিন্তু উচ্চারণের দিক থেকে দুইটা একই। এটাও এ, এটাও এ। এটা উচ্চারণের দিক থেকে ওদের মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু মাঝে মধ্যে এ, এ এর উচ্চারণ বিকৃত হয়ে যায় মাঝে মধ্যে। এটা most of the important topic, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 90% প্লাস। এই জন্য তোমাদেরকে বলবো এটা সবচেয়ে বেশি করে দেখবে। এবং এ এর মধ্যে দুইটা বানান আছে যেগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেমন একটি, এরপর হলো যে একটা। কখন এ এর বিকৃত রূপ আসবে, কখন নর্মাল থাকবে, সেটা তোমাদেরকে ভালো করে মাথায় গেঁথে নিতে হবে। এরপর দেখো এ এর প্রভাবে মাঝে মধ্যে এটা কি হয়ে যায়, বিকৃত হয়ে যায়। যেমন এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ একটি, এখানে এ এ এর মতোই আছে, কয়ের নিচে কি বসছে, শুধু হয়সন্ত বসছে, তাহলে এ এর কোনো কি হয় নাই, চেঞ্জ হয় নাই। এই শব্দটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালো করে মুখস্থ করে ফেলবে। এরপরে হলো যে এ এর বিকৃত রূপ একটা, এখানে এ এর বিকৃত রূপ হয়ে যাচ্ছে, যেমন এখানের মধ্যে কি চলে আসতেছে, এ এর বিকৃত রূপ হয়ে অ জফলা আকার চলে আসতেছে। সাধারণত মনে রাখার জন্য যেখানে দেখবা রসিকার আছে সেখানে এ এর শব্দের উচ্চারণটা কি হয় না, চেঞ্জ হয় না, মানে যে শব্দের সাথে রসিকার থাকে এ রিলেটেড সেটাতে এ এ এর মতোই থেকে যায়, এবং যেটাতে এ রসিকার থাকে না সেটা সাধারণত চেঞ্জ হয়। এটা তোমাদেরকে এমনি বলে রাখলাম আর কি। এরপর এখানে আরো শব্দগুলো আছে, এগুলো একটু ভালো করে তোমরা দেখবে, কারণ এটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। এ থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা 90% বলছি, তোমাদেরকে বারবার বলছি, এই জন্য এই টপিকগুলো ভালো করে দেখবে। ওই ওই এর বর্ণের মধ্যে ওই কি হয়ে যায়, ও রস্যই হয়ে যায়, যেমন এখানে দেওয়া আছে, এগুলো ভালো করে দেখবে। ও, ও বর্ণের উচ্চারণ ও এখানের মধ্যে দেওয়া আছে, এটাও দেখবে। ও এটারও দেওয়া আছে, ও রস্য ও। এগুলো তোমাদের একটু একটু করে মনে রাখলে হবে, যেগুলো দাগানো আছে সেগুলো ভালো করে দেখবে, এগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বলা যায়। এরপরে আমরা এখানের মধ্যে ব্যঞ্জন স্বরধ্বনি দেখলাম, এখন আমরা ব্যঞ্জন বর্ণগুলো দেখব। ব্যঞ্জন বর্ণগুলো সাধারণত নিজ নিজ ধ্বনি অনুযায়ী উচ্চারিত হয়। যেমন এখানে যেটা আছে ওটা ওইটার মতোই সাধারণত উচ্চারিত হয়, কিন্তু মাঝে মধ্যে এটা চেঞ্জ হয়ে যায়। যেমন এখানে নিও আছে, নিও বর্ণের নিজস্ব কোনো কি নেই, ধ্বনি নেই। এটা একটু মনে রাখবেন, নিও বর্ণের নিজস্ব কোনো কি নেই, ধ্বনি নেই, স্বতন্ত্র ব্যবহারে মাঝে মধ্যে সরিয় এর মতো, মাঝে মধ্যে দন্তীয় এর মতো এগুলা চেঞ্জ হয়। যেমন মিয়া, এখানে এটা শেষেরটা অন্ত্যেষ্টিয়র মতো উচ্চারণ হচ্ছে, আ এটার মতো উচ্চারণ হচ্ছে। এরপর চঞ্চল, এখানে দন্তীয় নর মতো উচ্চারণ হচ্ছে, মাঝে মধ্যে এটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এই দুইটা শব্দ একটু মনে রাখার চেষ্টা করবে। এরপরে মূর্ধান্য, মূর্ধান্য এর উচ্চারণ সাধারণত দন্তীয় নর মতো হয়ে এবং মূর্ধান্য থাকলে সেটা দন্তীয় ন হয়ে যায়। যেমন কণা দন্তীয় নয় কান্না, বাণী দন্তীয় নরসিকেন্নি, হরিণ শেষে দন্তীয় ন।
ব, ব বর্ণের উচ্চারণ, ব বর্ণের সাধারণ উচ্চারণ ব এর মতো, তবে ফলা হিসেবে এই বর্ণের উচ্চারণ স্বতন্ত্র আছে। মানে ফলাতে মাঝে মধ্যে এটা ব ফলাটা চেঞ্জ হয়ে যায়। শব্দের আদিতে ব ফলার উচ্চারণ হয় না, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখবে। যেমন ত্বক, এখানের মধ্যে এই যে ব মানে ব ফলাটা ছিল, এটা কি আদৌ কি উচ্চারণ হয়েছে? হয় নাই, এখানে ডিরেক্ট তক, ত ক হচ্ছে। এরপরে শ্বশুর, মানে প্রথমে যদি ব ফলা থাকে সেটা কি হবে না, সেটা উচ্চারিত হবে না, মনে রাখবে এটা। শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সেটার দ্বিত্ব মানে ডাবল উচ্চারণ হয়। যেমন অশ্ব, এখানে তালিবাস্য, তালিবাস্য অশ্ব, এই বানানটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বিশ্বাস, এখানে তালিবাস্য ডাবল উচ্চারণ হচ্ছে। এই যে ব্যাপারগুলা, এগুলো একটু মনে রাখবে। বফলা যদি সামনে থাকে তাহলে সেটার উচ্চারণ হয় না, বফলা যদি শেষে থাকে সেটার দ্বিত্ব মানে ডাবল উচ্চারণ হয়। এরপরে হলো ম, ম বর্ণের সাধারণ উচ্চারণ ম। শব্দের প্রথম বর্ণে ম ফলা থাকলে সেই বর্ণের উচ্চারণের সময় ম এর উচ্চারণ অ এর মতো হয়। যেমন শ্মশান, এখানে এটা শরীয়র মতো উচ্চারণ হয়ে গেছে, এটা একটু দেখবে এই বানানটা। এরপরে শব্দের মধ্যে ম ফলা থাকলে সেই বর্ণের উচ্চারণের দ্বিত্ব মানে ডাবল হয় বা অনুনাসিক হয়। আর যেমন আত্মীয়, আত্মীয় অন্ত্যেষ্টিয় করেও এখানে ডাবল আছে, দেখবে এখানে তৌকাত্মটা ডাবল পড়ছে। পদ্ম, পদ্ম, দোটা এখানে ডাবল পড়ছে, অথচ মফলা শেষে থাকার কারণে কি হচ্ছে, এটা ডাবল হচ্ছে। এরপরে মফলার উচ্চারণ বজায় থাকে, মানে যেগুলোতে ম ময়ের মতোই থাকে, যেমন যুগ্ম, এখানের মধ্যে এটা এটার মতোই আছে। জন্ম, এর ম ময়ের মতোই আছে, কিছু কিছু শব্দ আছে। জ, জ বর্ণের উচ্চারণ বর্গীয় জর মতো হয়, যেমন যদি, বর্গীয় যোগ জো দর্শকে দি জিনি, বর্গীয় জর্ষি জিদ নরসিন, এগুলো একটু একটু দেখলে হয়ে যাবে, এখানে আহামরি মুখস্থ করার কিছু নাই। এর পরবর্তীতে যেটা আছে, তবে জফলা থাকলে স্বরের উচ্চারণে পরিবর্তন হয়, যেমন ব্যতীত, ব্যতীত, ব্যথা, এগুলো একটু একটু করে দেখবে। চলো আমরা এর পরবর্তী টপিকে চলে যাই। এখানের মধ্যে বলা আছে শব্দের মাঝখানে বা শেষে জফলা বর্ণের সঙ্গে যুক্ত থাকলে ওই বর্ণের উচ্চারণ কি হয়, ডাবল হয়। উদ্যম, এখানে ওই বর্ণের উচ্চারণ ডাবল। জ্ঞান, এরপর হচ্ছে গদ্য, গদ্য, এখানে ডাবল হচ্ছে। এগুলো একটু একটু করে দেখবে। এখানের মধ্যে এই যে সন্ধ্যা, এটা শব্দটা একটু গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যে আসে। র ফলা হিসেবে এটার মাঝে মধ্যে কি দেখা যায়, বৈচিত্র্য দেখা যায়। শব্দের মধ্যে বা শেষে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে র ফলা থাকলে দ্বিত্ব সহ র ফলার উচ্চারিত হয়, যেমন মাত্রা। এখানে এই শব্দটা একটু দেখলেই হবে তোমাদেরকে, বাকিগুলো তোমরা নিজেদের মতো করে দেখে নিবে। তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্ত্যস্য, এগুলার মধ্যে তালব্যস্য এর মতো, তালব্যস্য কখনো কখনো তালব্যস্য এর মতো উচ্চারিত হয়, আবার দন্ত্যস্যের মতো উচ্চারিত হয়। দন্ত্যস্য আবার কখনো তালব্যস্যের মতো উচ্চারিত হয়। এগুলো মাঝে মধ্যে আশেপাশের বর্ণের উপর ডিপেন্ড করে এগুলো চেঞ্জ হয়ে যায়। দন্ত্যস্য বর্ণের উচ্চারণ সবসময় কি হয়, তালব্যস্য হয়। এটা most of the important, star দিয়ে রাখছি তোমাদের জন্য, এটা ভালো ভালো করে দেখবে।
এরপর এখানে তালব্যশ বর্ণের উচ্চারণ তালব্যশর মতোই ছিল, যেমন শত, তালব্যশ দন্তিস্বর মতো হয়ে গেছে, যেমন শ্রমিক। এগুলার মধ্যে এগুলা এখানে শব্দগুলো আছে, এগুলো একটু তোমরা দেখে নিও। এখন তোমাদেরকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এখানের মধ্যে দেখো এই যে লাইনগুলো আমি তোমাদেরকে সুন্দর করে আন্ডারলাইন করে দিছি, যেগুলো পরীক্ষায় হুবহু কমন পড়বে। এরকম তোমাদের এসএসসি লেভেলের সবগুলো বই আমাদের কাছে আছে, যেখান থেকে 100% ইনশাল্লাহ কমন পড়ে এবং প্রতি বছরই বাচ্চারা যারা বইগুলো নিচ্ছে ওরা সেখান থেকে 100% কমন পাচ্ছে। তোমরা চাইলে নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলতে পারো, সেখান থেকে আমরা তোমাদেরকে অল্প দামে বইগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দিচ্ছি, কারণ বইগুলো রেডি করতে অনেক সময় গিয়েছে, এই বাংলা দ্বিতীয়টি রেডি করতে অনেক সময় গিয়েছে এখানে। এরপরে অনুশীলন সমাধানটা যদি আমরা দেখে নিই, এখানে আমরা এমসিকিউগুলো দেখবো, এমসিকিউ ব্যাখ্যা রিলেটেড কিছু এমসিকিউ দেখবো, যেমন বফলার উচ্চারণ নেই কোন শব্দে। আমরা জানি বফলা যদি সামনে থাকে তাহলে সেখানে কি হয় না, বফলার উচ্চারণ হয় না, তাহলে এখানে শ্বশুর এই শব্দের মধ্যে কি হবে, বফলার উচ্চারণ থাকবে না, কিন্তু শেষে থাকলে বফলার দ্বিত্ব হয়, সেটা আমরা বইয়ের মধ্যে দেখেছি। এরপরে এখানের মধ্যে সেম বিষয়টি এখানে ডাবল ডাবল করে লেখা আছে, তোমরা চাইলে দেখতে পারো। এখানের মধ্যে বফলা যখন সামনে হয় তখন কি হয় না, বফলার উচ্চারণ হয় না, যখন শেষে হয় তখন এটা দ্বিত্ব হয়, এখানে এগুলো দেওয়া আছে। এরপরে অদ্য, অদ্য বানানটা তোমাদেরকে আমি বারবার বলেছি, এখানে কিন্তু একটা হয়সন্ত হবে, অদ্য, অদ্য, আর এটা সরিয়ে হওয়ার কথা না, এটা ও হওয়ার কথা, এখানে ভুল আসছে, এটা সঠিক উচ্চারণ হবে কি, অদ্য শব্দটা আছে, এটা ভালো করে গিলি ফেলবা একবারে। এরপরে দেখো এখানে ব্যাখ্যা দেওয়া আছে এই বিষয়টার, অদ্য এখানে মধ্যে ভুল আসছে, এটাও বানান টাইপিং এর মধ্যে অনেকগুলো ভুল আছে এখানে। এখানে আমি তোমাদেরকে তাও যেগুলো যেগুলো বলে রাখছি, যেমন রি, রি সবসময় কি হয়, র রসিকার রি, তাহলে র রসিকার রি দন্তিয়ান ন হবে, এবং দন্তিয়ান নর নিচে কি হবে, একটা হয়সন্ত হবে, কারণ আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের সাথে কি হয় না, কোনো কারচিহ্ন হয় না, সেখানে কি হয়, হয়সন্ত হয়। এবং এখানে আরো কিছু শব্দ দেওয়া আছে, এগুলো আমরা বইয়ে দেখছি, আর ওইরকম করে প্রয়োজন নাই, বইয়ের বাইরে প্রশ্ন হবে না, এসএসসি লেভেলে বইয়ের বাইরে কোনো প্রশ্নই হয় না সাধারণত। গণিত, ইংলিশ সেকেন্ড এগুলো তোমরা একটু সাইডে রাখতে পারো, কিন্তু বাকি বিষয় যেগুলো আছে এগুলোর কথা আমি তোমাদেরকে বলছি। 4 নম্বরে কোন বর্ণটি নিজস্ব কোনো কি নেই, ধ্বনি নেই। আমরা একটু আগে দেখেছি নিয় বর্ণের কি নেই, নিজস্ব কোনো ধ্বনি নেই, এটা আমরা বইয়ের মধ্যেও একটু আগে দেখলাম। এই যে বিষয়গুলো আছে, মানে এগুলো আমি তোমাদেরকে সুন্দর করে যেসব লাইনগুলো আন্ডারলাইন করে দিছি, শুধু এই বই না, তোমরা সবগুলো বইয়ের এভাবে দাগানো পাবে। আমাদের সাথে কথা বলে তোমরা চাইলে বইগুলো নিতে পারো, তোমাদের জন্য খুবই খুবই বেশি উপকার হবে আমি মনে করি ইনশাআল্লাহ। আমরা বইয়ের মধ্যে শব্দ দেখেছি, যেমন এখানের মধ্যে আকার, এই আকারটা গয় জফলা হয়ে গেছিল, মানে জফলা আকার হয়ে গেছিল, তাহলে এ এর উচ্চারণ এখানে কি হয়েছে, বিকৃত হয়েছে। তাহলে জ্ঞান শব্দের ক্ষেত্রে এ এর উচ্চারণ কি হবে, বিকৃত হবে। এই জ্ঞান শব্দটা একটু ভালো করে দেখবে। 6 নম্বর দেখো, এ বর্ণের বিকৃত উচ্চারণের উদাহরণ, এ বর্ণের বিকৃত উচ্চারণের উদাহরণ, এ বর্ণ যেখানে বিকৃত হয়েছে, বললাম না রস্বীকার ছাড়া, মানে যেখানের মধ্যে আমরা দেখছিলাম খেলা শব্দের মধ্যে খেলা ক্ষয় জফলা আকার হয়ে গেছে, ক্ষয় জফলা আকার লয়কাল্লা খেলা, বইয়ের মধ্যে আমরা এটাই শব্দটা দেখছিলাম, এই যে যেমন এখানে খেলা, শেষে শব্দটা ছিল খেলা, এখানে কি হয়েছে, বিকৃত হয়ে গেছে। এভাবে করে এখানে আরো কিছু শব্দ দেওয়া আছে, এগুলো সেম বইয়ের শব্দগুলো বইয়ে তখন তোমাদেরকে ভালো করে পড়িয়েছি, এখানে আর প্রয়োজন নাই। এই ধরনের তোমাদের ধারাবাহিক ভিডিও প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের বইগুলো প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারো।